Ecosolarpoint থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন কিছু সোলার প্যানেলের তার এবং সোলারের ওয়ারিং তারের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা বিস্তারিত দেখে কোন প্যানেলের তারটি আপনার প্রয়োজন, কোন ওয়ারিংয়ের তারটি আপনার প্রয়োজন চয়েস করে ক্রয় করতে পারবেন একদম কম দামে। প্রথমত আপনাদেরকে একটি কেবল দেখাবো, এটা হচ্ছে যে ওয়ারিংয়ের জন্য বেশি মানের একটা পারফেক্ট একটা কেবল। এটি কিন্তু হচ্ছে যে 1476 একটি কেবল। এটি কিন্তু আপনারা 1 কেজিতে পাবেন যে 30 গজ, আর এই 1 কেজির দাম হচ্ছে যে 530 টাকা দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে। এরপরে আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে 7076 কেবল। এটি কিন্তু 1 কেজিতে ধরবে যে 8 গজ, 8 গজ 520 টাকা দিয়ে একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের থেকে সারা বাংলাদেশে। এরপর আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে অর্থাৎ 4076 কেবল। কেবলটি 1 কেজিতে ধরবে যে 10 গজ এবং এটি বর্তমানে প্রাইস হচ্ছে যে 470 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে। এরপর আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে 2376। এগুলো অরিজিনাল তামার তার। এই তারগুলো খুবই পারফেক্ট একটি তামা ব্যবহার করা হয়েছে, দীর্ঘ সময় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটিতে ব্যবহার করলে আপনাদের সোলারের যে ব্যাকআপ রয়েছে খুবই ভালো মানের পাবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন 420 টাকা দিয়ে, 1 কেজিতে ধরবে যে 16 গজ। এরপরে আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে 4 RM তার। 4 RM তার হচ্ছে যে যারা একটু বড় মানের সোলার সেট আপের প্যানেলের তার হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন, তারা এই ধরনের তারটা আমাদের থেকে নিতে পারবেন 920 টাকা দিয়ে, 1 কেজিতে 11 গজ ধরবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এই তারটি। এরপর আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে আপনার 10 RM তার। 10 RM তারটা যারা একদম বড় সোলার সেট করতে চাচ্ছেন বা তারের প্রয়োজন, অরিজিনাল তামার তারের প্রয়োজন আছে, তাদের জন্য এই প্যানেলের তারটা হতে পারে একটি আদর্শ একটা তার। এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে এবং 1 কেজিতে ধরে যে আপনার 5 গজ। আর এই তারগুলো আমাদের থেকে একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। এরপর আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে 6 RM তার। 6 RM তারগুলো আমাদের কাছে অরিজিনাল তামার তার রয়েছে। এটি আমাদের থেকে পাচ্ছেন যে 1 কেজিতে পাচ্ছেন মাত্র 900 টাকা দিয়ে পাবেন এবং 7 গজ ধরবে পার কেজিতে। এই তারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আপনারা যারা কম দামে তার চাচ্ছেন কারেন্টের জন্য বা ডিসি কেবল চাচ্ছেন, দুইটাতে ব্যবহার করতে পারবেন, সোলারের সেটআপে ব্যবহার করতে পারবেন এবং এসিতেও ব্যবহার করতে পারবেন। এই তারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আমাদের দেখেন সোলারের কতগুলো ঝুড়ি ফ্যান রয়েছে এবং সোলারের সিলিং ফ্যান রয়েছে। আপনারা যারা এই ধরনের স্ট্রিট লাইট খুঁজতেছেন ভালো মানের এই স্ট্রিট লাইটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আপনারা যারা বড় মানের সোলার সেট করতে চাচ্ছেন, 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো, 5 কিলো, তারও বড় বাগানের জন্য, শিল্প কারখানার জন্য, এগুলো আমাদের থেকে রিজনেবল প্রাইসে এই সেট নিতে পারবেন আমাদের কাছে। তাছাড়া রয়েছে ডিজিডিসির লিথিয়াম ব্যাটারি রয়েছে, এছাড়া সাকু লং রান, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের হাইব্রিড যে ইনভার্টারগুলো রয়েছে, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আজকে এ পর্যন্ত, নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে আরেকটা সোলার রিলেটেড প্রোডাক্টের আপডেট নিয়ে আসব। যদি প্রয়োজন আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।